আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং আজকে এই মুহুর্তে চলে আসলাম আপনাদের সবার রিকোয়েস্টের জিমিচু শাড়ি কালেকশন নিয়ে যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল বাংলাদেশের সবচেয়ে ভাইরাল এবং সবচেয়ে ট্রেন্ডিং শাড়ি আজকে এই ভিডিওটার মধ্যে আমরা জিমিচুর একদম অরিজিনাল গুজরাটি জিমিচু শাড়ি দেখাবো যেগুলো বাংলাদেশের সবচেয়ে কম প্রাইজে থাকবে এবং অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আমাদের জিমিচু শাড়ির ট্র্যাক ভর্তি কালেকশন চলে আসছে আজকে এই ভিডিওটার মধ্যে সব জিমিচু শাড়ি কালেকশন থাকবে রিয়েল স্টোনের হ্যান্ডওয়ার্কের কাজ করা সব রিজনেবল প্রাইসে থাকবে তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এটার কালারটা দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে এটা সম্পূর্ণ ম্যাজেন্ডা কালারের মধ্যে ফুল বডিটার মধ্যে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা কার্টুপের কাজ করা এগুলো অনেক দামি অনেক দামি শাড়ি যেটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল জিমিত শাড়ি এটা কিন্তু অরিজিনাল গুজরাটিটা যেটা আমরা পূর্ণিমা আজকে অফারে দিব এটা হচ্ছে কালারটা অফার কাকে বলে এবারে অনেক সুন্দর স্টনের কাজ হ্যান্ডওয়ার্কের কাজ করা কুন্দনে কাজ করা আছে ঝাড়খন্ড স্টনে কাজ করা আমরা যে শাড়িটা দিচ্ছি এটা কিন্তু ভাইরালটা যেটা সব থেকে দামি শাড়ি এবং আট দশ হাজার টাকা বাইরে সেল করে এই শাড়িটাই আমরা আজকে কমে দিব আপনাদেরকে এই শাড়িটাই আজকে অফারের থাকবে স্কাই টাইপের একটা কালার কালার খুব সুন্দর প্রত্যেকটা শাড়ি সুন্দর একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না জাস্ট কিছু ডিজাইন দেখাই দিচ্ছি আপনারা বাকি ডিজাইনগুলো শোরুমে আসলে দেখতে পারবেন মফ কালার এটা বর্তমানে আমাদের স্মার্ট বোনডা যারা আছেন তাদের সবার পছন্দের কালার মফ কালার এটা অনেক গর্জিয়াস কাজ করা কিন্তু সব পাল আর স্টোনে কাজ করা বুঝছেন একটু হালকার মধ্যে জিমিচু শাড়ি এমনই হয় কারণ একটু সিম্পলের মধ্যে হয় জিমিচু শাড়ি গর্জিয়াস হয় না এই শাড়িগুলো কিন্তু এখন বর্তমান খুবই রানিং বোন এগুলাই জায়গা বিশেষ আপনার আট হাজার দশ হাজার বারো হাজার সেল করে কিন্তু কম প্রাইসে যদি নিতে চান অবশ্যই আমাদের এই ভিডিওগুলো দেখে আপনারা ক্যাপশনের নাম্বার থাকা নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো আছে যোগাযোগ করে নিতে হবে বা দোকানে আসবেন আমাদের দোকানের ঠিকানা ঢাকা এলিফেন্ট রোড মার্কেটে মার্কেটে চারতলায় আমাদের দোকান নাম পূর্ণিমা শাড়ি আপনারা চেষ্টা করবেন জিমিতু শাড়ি যার কম প্রাইসে লাগবে ওই আপনারা চলে আসবেন আমাদের কাছে ইনশাআল্লাহ যার কম প্রাইসে পাওয়ার দরকার নেই তারা আসবেন না শুধুমাত্র তাদের জন্য আজকে লাইভ যারা জানে মনে করেন যে আমি একটা দামি জিমিচু শাড়ি পরতে চাই কিন্তু কম প্রাইসে মানে টাকার জন্য আমি কিনতে পাই না কম বাজেট আমার তো আপনারা আমাদের কাছে চলে আসবেন ইনশাআল্লাহ এই শাড়িটা কি দেখেন শাড়িটা কি দেখেন এটা কালারটা পেস্ট কালার এত সুন্দর এটা ডিজাইন এটার আচল এটার বডি সেই সুন্দরবন আপনি দেখছেন কিনা না জানি না এইসব শাড়ি কিন্তু দেখেও যদি থাকেন দশ হাজার টাকার নিচে দাম শুনেন নাই কিন্তু আমাদের কাছে আজকে এত একটা লোভনীয় একটা কম প্রাইসে দিব যেটা দিন আপনি স্বপ্নেও দেখেন নাই যে এত কম প্রাইসে আপনি জিমিচু চু প্রাণী শাড়ি পাবেন ইনশাআল্লাহ দেখতে থাকেন সব হচ্ছে আট হাজার দশ হাজার টাকা দাম কিন্তু আপনাদের জন্য অফার থাকবে কম থাকবে ইনশাল্লাহ কম থাকবে ইনশাল্লাহ

ইনটেক্ক কালার মানে ইনটেক শাড়ি সাউন্ড কিন্তু খুলতে পারতেছে না প্রত্যেকটা শাড়ি ইনটেক্স ইনটেক্ট শাড়ি এটা এখন পেপারগুলো প্রত্যেকটা ভিতরে পেপার আছে মানে এগুলো ইন্ডিয়া থেকে যেভাবে আসছে মাত্রই খুলে দেখাচ্ছি নতুন শাড়ি যেটা গিয়ে বাজা গরম গরম মানে কড়াই থেকে উঠাই আপনাদেরকে দেখাচ্ছি আর কি খুবই সুন্দর এটা সুন্দর কালার আনার কালার খুব সুন্দর আসলে আনার দানা না এই যে এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল এবং এটা বর্তমানে সেল হচ্ছে দশ হাজার প্লাস কিন্তু আমরা আজকে এই ভিডিওটার মধ্যে প্রত্যেকটা শাড়ি একটা অফার প্রাইসে দিব সেম প্রাইসে দিব আচ্ছা আরেকটা কথা কি আমার বোনরা জানে আমরা যে প্রত্যেক দিন অফার দিই দামি দামি শাড়ির মধ্যে লেহেঙ্গার মধ্যে থ্রি পিসের মধ্যে অফার দিই তো আমাদের অফার ভিডিও দেখতে হলে কি করতে হবে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলে রাখলেই প্রত্যেক দিন দামি দামি জিনিসগুলো কম প্রাইসে কিনতে পারবে দামি দামি শাড়ি ড্রেসগুলা কম প্রাইসে কিনতে পারবে তো এক্ষুনি আমার বোনরা তাড়াতাড়ি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন যাতে প্রত্যেক দিন আমাদের অফারে ভিডিওগুলো আপনারা দেখতে পারেন ইনশাল্লাহ দেখেন কালেকশন দেখেন যেটা বাংলাদেশের মধ্যে কারো সাহস ক্ষমতা হয় নাই যে আট দশ হাজার বারো হাজার টাকা দামের জিমিচু পাড়ি শাড়িগুলো এত কমে দিবে সেটা আপনাদেরকে আজকে আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস এই এই ভিডিওর মধ্যে যত শাড়ি দেখাবো জিমিচু শাড়ি প্রত্যেকটাই দশের উপরে দাম কিন্তু আপনাদের জন্য থাকবে আমাদের তরফ থেকে দামি একটা শাড়ির মধ্যে অফার মাত্র চার হাজার পাঁচশো টাকা কত টাকা অফার চার হাজার পাঁচশো টাকা স্পেশাল অফার জিমিচু পাহাড়ি শাড়ি দামি দামি জিমিচুপাড়ির চার হাজার পাঁচশো টাকার স্পেশাল অফার যে নিবে ওই জিতবে যে আপু নিতে পারবে না ওই আপনি মনে করবেন যে ঠকে গেল কারণ এটা বাইরে গেলে দশ হাজার টাকা কমে অসম্ভব কেউ কিনতে পারবে না আমরা জিমিচু পাহাড়ি শাড়ি ইন্ডিয়ান জিমিচু পাহাড়ি শাড়ি দিলাম মাত্র চার হাজার পাঁচশো টাকা অফার ইনশাআল্লাহ বোনরা যারা অর্ডার করবেন আবারও বলি ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিয়ে নেন যারা দোকানে আসবেন ঠিকানা ঢাকা এলিফেন্ট রোড নূর ম্যানশন মার্কেটের চারতলায় আমাদের দোকানের নাম পূর্ণিমার শাড়ি আরও শাড়ি আছে প্রচুর শাড়ি আছে দেখতে থাকেন অনেক শাড়ি দেখা পাচ্ছি আমরা এই ভিডিওর মধ্যে কত কালার সবগুলো তো খোলা সম্ভব না যতটুকু পারছি খুলে দেখাইছি এবং কালারগুলো দেখাচ্ছি ডিজাইনগুলো দেখাচ্ছি হিউজ পরিমাণ কালেকশন বোন হিউজ পরিমাণ কোয়ান্টিটি বোন অবশ্যই আমাদের আমাদের চ্যানেলের মধ্যে সবসময় প্রিমিয়াম কালেকশন পাবেন বোন ঠিক আছে এবং দাম কম পাবেন সব জায়গা থেকে ইনশাল্লাহ পাঁচ হাজার ছ হাজার টাকা হলেও কম পাবেন ইনশাআল্লাহ দামি জিনিসের মধ্যে আমরা সবসময় কম দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে ইনশাআল্লাহ বোন মনে করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন যাতে প্রত্যেক দিন আমাদের অফার ভিডিওগুলো দেখতে পারেন কম টাকায় কিনতে পারেন শাড়ি এবং ড্রেস তেমন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকে এই পর্যন্তই নেক্সটে দেখা হবে যে কোনো নতুন অফারের ভিডিওর মধ্যে আসসালামু আলাইকুম